অ্যাকচুয়ালি এটা খুবই দুঃখজনক ব্যাপার যে আমাদের রাজ্যে এরকম একটি ঘটনা ঘটলো। এটা খুবই দুঃখজনক ব্যাপার, যেখানে আমাদের প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াওয়ার কথা বলছেন, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, সেই রাজ্যে যদি এরকম একটি ঘটনা ঘটে, সেটা নিন্দাজনক, সেটা খুবই দুঃখজনক। তার প্রতিবাদে আমাদেরকে সবাইকে মাঠে নামা উচিত, সবাইকে জাস্টিসের জন্য আওয়াজ তোলা উচিত। কিন্তু আমরা দেখছি আমাদের রাজ্যে কয়েকটি পলিটিক্যাল দল রয়েছে, যারা এখানকার সিচুয়েশনকে খারাপ করার চেষ্টা করছে, এখানকার এনভায়রনমেন্টকে ক্ষতি করার চেষ্টা করছে। ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হচ্ছে যে নবান্ন অভিযান হবে 27 তারিখে, কিন্তু 27 তারিখে ইউজিসি নেটের পরীক্ষা। যেদিন ইউজিসি নেটের পরীক্ষা, সেদিন ছাত্ররা কি করে ডাক দেবে? সেদিন ছাত্ররা তাদের পরীক্ষা ছেড়ে কিভাবে তারা নবান্ন অভিযানে যোগ দেবে? নিশ্চয় এর পিছনে কোনো একটা পলিটিক্যাল মাইন্ড সেটআপ কাজ করছে, যারা এই রাজ্যে এখানকার লোকের ইমোশনকে পলিটিসাইজ করার চেষ্টা করছে, এখানকার ইমোশন থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমাদেরকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। এর বিরুদ্ধে একদিকে যখন আমরা আরজিকর ইনসিডেন্টের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে যারা আমাদের রাজ্যের মাহলকে, রাজ্যের বাতাবরণকে, রাজ্যের এনভায়রনমেন্টকে খারাপ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আমাদেরকে দাঁড়ানো উচিত। এই কথা আমরা বলতে চাইছি। আমাদের যে দল খুব লাফালাফি করছে, 27 তারিখে যারা ছাত্র সমাজের নাম নিয়ে যারা নবান্ন অভিযানে ডাক দিচ্ছে, তাদের পার্টির 18 জন এমপির বিরুদ্ধে রেপ কেসের ইয়ে আছে, অলরেডি মোকদ্দমা চলছে, অলরেডি তারা কনভিক্টেড 18 জন। আর তারা অন্যদিকে আমাদের রাজ্যে এসে তারা এরকম মনে হচ্ছে যে তারাই নারীর সব থেকে বেশি তারা ইয়ে করছে। তো তাদের কোনো নৈতিক ইয়ে নেই এর বিরুদ্ধে দাঁড়ানো। যে রাজ্যগুলোতে বিজেপির শাসিত রাজ্য, সেখানে আপনি ইউপি দেখতে পারেন।
তাহলে 27 তারিখের অভিযানে আপনাদের ছাত্র সমাজ থাকবে না?
ছাত্র সমাজ থাকছেই না, ছাত্র সমাজ থাকছে না। 27 তারিখে পলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্যে এরকম একটা ইয়ে করা হয়েছে।
কতগুলো ধর্ষণ কাণ্ড ঘটেছে, শুধু আরজিকর নয়, আমাদের
সাদাব মাসুম, সম্পাদক, জামাতে ইসলামী হিন্দ, ওয়েস্ট বেঙ্গল।